আপনার ক্ষেত্রে ডেলিভারির সময় চলে এসছে বা ডেলিভারি আর কিছুক্ষণের মধ্যে হতে চলেছে, কি করে বুঝবেন? দেখুন, গর্ভাবস্থার 9 নম্বর মাস পড়ে গেলে এই সময় আপনার ক্ষেত্রে ডেলিভারি যে কোনো সময় হতে পারে। তবে এই সময় ঠিক কী কী লক্ষণ দেখা যায় এবং কিভাবে বুঝবেন যে আপনার ক্ষেত্রে ডেলিভারির সময় চলে এসেছে, এই সময় কি কি করা প্রয়োজন, কোন কোন ভুলগুলো কখনোই করবেন না, চলুন আজকে ভিডিওতে এ বিষয়ে আলোচনা করব। ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, আশা করি আপনার জন্য অনেকটাই হেল্পফুল হবে। এবং ভিডিওটা ভালো লাগলে, ইনফরমেটিভ মনে হলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশ থাকবেন। চলুন ভিডিও মূল বিষয়ে যাওয়া যাক। নমস্কার, Desi Queen ponchuর আরেকটি নতুন ইনফরমেটিভ ভিডিওতে সবাইকে অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। এবারে বলি, দেখুন, প্রেগনেন্সির 9 নম্বর মাস শুরু হয়ে গেলে এই সময় যেটা হয় যে মাঝে মধ্যে তলপেটে ব্যথা, কোমরে ব্যথা, যোনিপথে ব্যথা, পায়ে ব্যথা, এই ধরনের ব্যথা যন্ত্রণা কিন্তু প্রায় মাঝে মধ্যে দেখা যায়। তবে এই সময় অনেকে ভাবেন যে হয়তো ডেলিভারি ব্যথা শুরু হয়ে গেছে। তবে এই বিষয়ে বলে রাখি, গর্ভাবস্থার 9 মাসে আপনার ক্ষেত্রে মাঝে মধ্যে তলপেটে ব্যথা, কোমরে ব্যথা, যোনিপথে ব্যথা, এই ধরনের ব্যথা যন্ত্রণা হওয়া কিন্তু পুরোপুরি স্বাভাবিক। কারণ এই সময় যেটা হয়ে থাকে যে আপনার প্রেগন্যান্সি হেলদি থাকলে, আপনার বাচ্চা হেলদি থাকলে, বাচ্চা সুস্থ থাকলে এই সময় আপনার পুরো বডি কিন্তু আস্তে আস্তে করে ডেলিভারির জন্য প্রস্তুত হতে থাকে। যার কারণে এই সময় আপনার ক্ষেত্রে বাচ্চা কিন্তু আস্তে আস্তে ডেলিভারি পজিশন চলে আসে এবং তার সঙ্গে সঙ্গে বাচ্চা নিচের দিকে নামতে শুরু করে এবং এই সময় আপনার ক্ষেত্রে তলপেটে ব্যথা, কোমরে ব্যথা, যোনিপথে ব্যথা, হাঁটা চলাতে সমস্যা হওয়া, বারবার প্রস্রাব লাগা, এই ধরনের সমস্যা কিন্তু দেখা দেবে। তবে এরই মাঝখানে কিন্তু আপনার ক্ষেত্রে আসল প্রসব ব্যথা বা ডেলিভারি যে ব্যথা সেটা কিন্তু উঠে থাকে এবং এই ব্যথাটা কিন্তু অনেকে বুঝতে পারে না যে আদৌ কি ডেলিভারি ব্যথা উঠেছে কি কখন হসপিটালে যাব, এই জিনিসটা কিন্তু অনেক বুঝতে পারেন না। তো দেখুন, বিশেষত বলে দিই, গর্ভাবস্থায় আপনার ক্ষেত্রে যখনই ডেলিভারি ব্যথা উঠবে, এই ব্যথাটা স্বাভাবিকভাবে প্রেগনেন্সির অন্যান্য রকমের ব্যথা থেকে একটু ভিন্ন রকম, মানে এই ব্যথাটা থাকবে হাড় ভাঙা ব্যথা। তবে এই ব্যথাটা কিন্তু একবারে যে খুব জোরে আসে তেমনটা কিন্তু নয়। ডেলিভারি ব্যথা প্রথমের দিকে হালকাভাবে আসে, মানে আপনার ক্ষেত্রে কোমর থেকে তলপেটের দিকে এক ধরনের ব্যথা উঠবে, যে ব্যথাটা পায়ের দিকে গড়িয়ে যাবে। এই ব্যথাটা আসবে যাবে, মানে ছন্দের আকারে কিন্তু ব্যথাটা আসে আর যায়। এই ব্যথাটা আসে, কিছুক্ষণ থাকছে, চলে যাচ্ছে। কিন্তু ব্যথাটা যতবার আসবে ব্যথার পরিমাণটা কিন্তু আস্তে আস্তে বাড়তে থাকবে, ব্যথার তীব্রতাটা বাড়তে থাকবে এবং তার সঙ্গে সঙ্গে সময়ের যে ডিউরেশন, মানে যতটা সময় অন্তর অন্তর ব্যথা আসছিল সময়ের ডিউরেশন কিন্তু কমতে থাকবে। তো এইভাবে করে করে ব্যথা আসবে যাবে, আসবে যাবে। তবে মনে রাখবেন, ডেলিভারি ব্যথা একবার উঠে গেলে কোনো ধরনের মেডিসিন খেলে, কোনো ধরনের কোনো কাজ করলে বা কোনো কিছু খেলেও আপনার ক্ষেত্রে ডেলিভারি ব্যথা কোনো মতেই ছুটবে না। ডেলিভারি ব্যথা একবার যার ক্ষেত্রে উঠে যায় তার ক্ষেত্রে বাচ্চার ডেলিভারি হওয়া পর্যন্ত ব্যথা কিন্তু করে থাকে। সেক্ষেত্রে ডেলিভারি ব্যথা ওঠা মাত্রই এই সময় খেয়াল করবেন যে আপনার ক্ষেত্রে ব্যথা বাড়ছে কিনা। ব্যথা যদি আস্তে আস্তে করে বাড়তে থাকে, সময়ের ডিউরেশন কমতে থাকে, সেক্ষেত্রে বুঝে নিন যে আপনার ক্ষেত্রে ডেলিভারি ব্যথা শুরু হয়েছে। তবে এই সময় কখন হসপিটালে যাবেন? দেখুন, ডেলিভারি ব্যথা প্রথমের দিকে উঠলে যে আপনি হসপিটালে দৌড় ঝাঁপ করলেন তেমনটা কিন্তু করতে যাবেন না, কারণ ডেলিভারি ব্যথা প্রথমের দিকে উঠলেও এই সময় যেটা হয়ে থাকে যে জরায়ুর মুখ ততটা খুলে না। ডেলিভারি ব্যথা যতটা বাড়বে, মানে প্রসবের ব্যথা যতটা বাড়তে শুরু করে, এই সময় আস্তে আস্তে করে জরায়ুর মুখও খুলতে শুরু করে। এই সময় যেটা হয়ে থাকে যে আপনার যোনিপথের জায়গাটাতে এক ধরনের সাদা স্রাব বা মিউকাস প্লাগ নির্গত হয়ে থাকে। সাধারণত পুরো প্রেগনেন্সিতে সাদা স্রাব নির্গত হয়, সেটা থেকে কিন্তু একটু ভিন্ন রকমের থাকে এই সাদা স্রাবটা। ঠিক কেমনটা এ বিষয়ে পুরো ডিটেলস ভিডিও চাইলে অবশ্যই লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, ফার্স্ট কমেন্টেও লিঙ্ক আছে, দেখে নিতে পারেন, আপনার ক্ষেত্রে যথেষ্ট হেল্প হবে। খুব সহজ ভাষায় বলা রয়েছে, দেখে নিতে পারেন। তবে এই সময় বলে রাখি, এই যে মিউকাস প্লাগটা সেটা কিন্তু দেখতে হবে একটু লালাভ টাইপের, রক্তের মতো আভাস থাকবে এবং এটা থাকবে গাঢ় থকথকে টাইপের এবং এর পরিমাণ থাকবে একটু বেশি পরিমাণে, মানে একটু বেশি করে সাদা স্রাব নির্গত বেরোতে শুরু করবে। এই ধরনের মিউকাস প্লাগ বা সাদা স্রাব দেখা মাত্রই আপনি বুঝে নিন জরায়ুর মুখ খোলার প্রসেসটা কিন্তু শুরু হচ্ছে। এই সময় ডেলিভারি ব্যথা যত বেশি বাড়বে আপনার ক্ষেত্রে জরায়ুর মুখও কিন্তু আস্তে আস্তে করে খুলতে শুরু হয়ে যায়। প্রথমের দিকে 1 সেন্টিমিটার, 2 সেন্টিমিটার, 3 সেন্টিমিটার এভাবে করে কিন্তু আস্তে আস্তে খুলতে শুরু করে। তো এই সময় কোনো রকম তাড়াহুড়ো করবেন না, দেখবেন যে ব্যথা আস্তে আস্তে করে বাড়তে শুরু করেছে, 10 মিনিট অন্তর অন্তর বা 15 মিনিট অন্তর অন্তর আপনার ক্ষেত্রে ব্যথা আসছে, এই সময় আপনি হসপিটালে যাবেন। তবে রিল্যাক্স মাইন্ডে যাবেন, ধৈর্য ধরে যাবেন, যা যা কিছু নেওয়ার প্রয়োজন তা সব কিছু কিন্তু নিয়ে তারপরেই যাবেন। এবং সেখানে গিয়ে যেটা হয়ে থাকে যে এই সময় ডাক্তারবাবুরা আপনার ক্ষেত্রে জরায়ুর মুখ বা বাচ্চাদের মুখটা ঠিক কতখানি খুলেছে এটি কিন্তু দেখে থাকে এই দুটো আঙুল দিয়ে। এই দুটো আঙুল দিয়ে সার্ভিক্স এক্সামিন করা হয় বা বাচ্চাদের মুখটি ঠিক কতখানি খোলা থেকে সেটা কিন্তু দেখা হয়ে থাকে। তো এই সময় লজ্জাবোধ করবেন না, এই সময় রিল্যাক্স মাইন্ডে থাকবেন। আপনার জরায়ুর মুখটি বারবার চেক করে দেখে থাকেন যে এটা জরায়ুর মুখটি ঠিক কতখানি খুলেছে। তো যখনই কিন্তু আপনার ব্যথা বাড়তে থাকে জরায়ুর মুখও ততখানি খুলতে থাকে, ব্যথা যত বাড়বে জরায়ুর মুখ তত তাড়াতাড়ি খুলবে। তো এই সময় বারে বারে কিন্তু সিস্টার হোক বা ডক্টর হোক যে কেউ কিন্তু আপনার জরায়ুর মুখ বা বাচ্চাদের মুখটি চেক করে থাকেন। সেক্ষেত্রে যখনই জরায়ুর মুখ বা বাচ্চাদের মুখটি 10 সেন্টিমিটার পর্যন্ত খুলে যায় আপনাকে ডেলিভারি রুমে নিয়ে যাওয়া হয় এবং নর্মাল ডেলিভারিতে বাচ্চা জন্ম দেওয়া হয়ে থাকে। তবে এই সময় যেটা মনে রাখবেন সেটা হলো ধৈর্য। এই সময় জরায়ুর মুখটা খুলতে প্রায় অনেকের ক্ষেত্রে 12 ঘন্টা, আবার কারো ক্ষেত্রে 18 ঘন্টা, আবার কারো কারো ক্ষেত্রে 24 ঘন্টা পর্যন্ত সময় লাগতে পারে। সেক্ষেত্রে এই সময় ধৈর্যের প্রয়োজন। এই সময় ধৈর্য ধরে থাকবেন। অনেকে কিন্তু ধৈর্য হারিয়ে ফেলেন, যার কারণে সিজারের মাধ্যমে বাচ্চা ডেলিভারি করতে হয়। সেক্ষেত্রে এই সময় ধৈর্য ধরে থাকবেন এবং এই সময় যাতে ব্যথা খুব সহজে সহ্য করতে পারেন তার জন্য এই সময় কী করবেন, এই সময় বুক ভর্তি নাক দিয়ে নিঃশ্বাস নিন এবং মুখ দিয়ে ছাড়ুন। যখনই ব্যথাটা খুব জোরে আসবে এই সময় বুক ভর্তি নাক দিয়ে নিঃশ্বাস নিন এবং মুখ দিয়ে ছাড়ুন। এটাকে বলে ব্রিদিং এক্সারসাইজ। এই ধরনের ব্রিদিং এক্সারসাইজ কিন্তু আপনাকে ডেলিভারি ব্যথা সহ্য করতে এবং জরায়ুর মুখ খুব তাড়াতাড়ি খুলতে সাহায্য করবে। তার সঙ্গে সঙ্গে এই সময় কখনোই শুয়ে বসে থাকবেন না। এই ভুলটা প্রায় বেশিরভাগ জনই করে থাকেন যে ডেলিভারি ব্যথা উঠে গেছে, ক্লান্ত লাগছে, দুর্বল লাগছে, শুয়ে থাকছেন। শুয়ে বসে থাকলে আপনার ক্ষেত্রে ডেলিভারি প্রসেসটা কিন্তু আরও স্লো হয়ে যায়। সেক্ষেত্রে এই সময় কী করবেন? এই সময় হাঁটাচলা করুন। আর যদি সেটাও না পারেন সেক্ষেত্রে ওয়াল ধরে দাঁড়িয়ে থাকুন। আর যদি এটাও না পারেন সেক্ষেত্রে অবশ্যই টয়লেট পজিশনে যেভাবে বসেন টয়লেট করতে, ঠিক সেই পজিশনে বসুন। দু পা দুদিকে রেখে মাঝখানে ফাঁকা রেখে বসুন। এক্ষেত্রে এই পজিশনে বসলে আপনার ক্ষেত্রে জরায়ুর মুখ তাড়াতাড়ি খুলবে। তো এই বিশেষ কিছু টিপস অবশ্যই মনে রাখবেন। তাছাড়াও জল পিপাসা পেলে জল খাবেন, খিদে পেলে হালকা কিছু খাবার খাবেন, ভারী খাবার খেতে যাবেন না, ব্যথা সহ্য করতে কষ্ট হবে। তো অবশ্যই বিশেষ জিনিসগুলো মনে রাখবেন। তাছাড়াও এই সময় কোনো ধরনের চিন্তা টেনশন করবে না, কোনো ধরনের নেগেটিভ চিন্তাভাবনা কিন্তু করা এই সময় বারণ। কারণ এই নেগেটিভ চিন্তাভাবনা কিন্তু আপনার ক্ষেত্রে শরীরে নেগেটিভ হরমোন খরিত করে, যেটা স্বাভাবিকভাবে ডেলিভারি প্রসেসটাকে কিন্তু স্লো করে দেয়। তো অবশ্যই এটি খেয়াল রাখবেন। তো বিশেষ কিছু টিপস অবশ্যই মনে রাখবেন, আপনার ক্ষেত্রে নর্মাল ডেলিভারিতে খুব সহজে, খুব সুন্দরভাবে, খুব তাড়াতাড়ি বাচ্চা জন্ম নেবে। তো আজকে ভিডিওতে কি জানলাম? দেখুন, ডেলিভারি ব্যথা কিন্তু প্রেগনেন্সি 9 নম্বর মাসে আপনার ক্ষেত্রে যে কোনো সময় উঠতে পারে। তবে এই সময় ডেলিভারি ব্যথা যখন উঠবে সেক্ষেত্রে এই ব্যথা কিন্তু কোনো মতে কোনো কিছু করলেও ঠিক হয় না। এক্ষেত্রে এই ব্যথাটা স্বাভাবিকভাবে প্রথমের দিকে হালকাভাবে আসে, তারপরে ব্যথাটা বাড়তে থাকে এবং যতটা সময় যাবে ব্যথা বাড়তে থাকবে। এই সময় চিন্তা টেনশন করবেন না, ধৈর্য ধরে ব্যথা সহ্য করুন। এই সময় জরায়ুর মুখ তাড়াতাড়ি খুলে, জরায়ুর মুখ 10 সেন্টিমিটার খুললেই আপনার ক্ষেত্রে নর্মাল ডেলিভারিতে বাচ্চা জন্ম হয়ে থাকে। তো এই সময় অবশ্যই নিশ্চিন্তে থাকুন এবং ধৈর্য ধরে থাকুন, আপনার ক্ষেত্রে খুব সুন্দরভাবে, খুব ভালোভাবে নর্মাল ডেলিভারিতে বাচ্চা জন্ম নেবে। তাছাড়াও এই সময় যেটা হয়ে থাকে অনেকের ক্ষেত্রে ডেলিভারি ব্যথা ওঠার সঙ্গে সঙ্গে জল ভেঙে যায়, আবার কারো কারো ক্ষেত্রে আগে জল ভেঙে যায় তারপর ডেলিভারি ব্যথা ওঠে। তো এই দুই লক্ষণই কিন্তু স্বাভাবিকভাবে আপনার ক্ষেত্রে নর্মাল ডেলিভারি হওয়ার লক্ষণ, মানে বাচ্চা প্রসব হওয়ার লক্ষণ। সেক্ষেত্রে এই দুই লক্ষণের মধ্যে যে কোনো একটা দেখলেই দেরি না করে আপনি হসপিটালে যাবেন। অনেকে আছেন যারা কিন্তু ব্যথা উঠেছে, এখন তো সবে ব্যথা উঠলো, থাকি এখন কিছুক্ষণ পরে যাব। অনেকের ক্ষেত্রে কিন্তু যেটা হয়ে থাকে যে ব্যথা বাড়তে বাড়তে বাচ্চা কিন্তু গর্ভের মধ্যে নষ্ট হয়ে যায়। আবার অনেকের ক্ষেত্রে জল ভেঙে গেছে, এখন জল ভেঙে গেছে, ব্যথা তো উঠেনি, থাক কিছুক্ষণ পরে যাব। তো জল ভেঙে গেছে মানে বাচ্চার চারপাশে জলের মাত্রা কমে গেছে, সেক্ষেত্রে বাচ্চার কিন্তু ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। তো এই সময় যত তাড়াতাড়ি সম্ভব চেষ্টা করবেন ডাক্তারবাবুর কাছে যাওয়ার জন্য। এই সময় বাড়িতে বসে থাকবেন না, এটা কিন্তু স্বাভাবিকভাবে আপনার বাচ্চার ক্ষতি ডেকে আনে। তো অবশ্যই এটি খেয়াল রাখবেন। আশা করি আজকে ভিডিওর মাধ্যমে খুব সুন্দরভাবে বোঝাতে পারলাম। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করুন, পারলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। আজকের জন্য টাটা। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।